আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে পহেলা জুলাই Delpara little genius school and কলেজের ফাইন আর্ট একাডেমির পক্ষ থেকে ফল উৎসবের আয়োজন করা হয়েছিল। তো প্রতি বছরই এই প্রোগ্রামটা করা হয়, বিভিন্ন রকম ফল দিয়ে প্রতি বছর একটা ফল উৎসব করা হয়। তো আজ পহেলা জুলাই ফল উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। প্রতি বছরই স্যার আমাদেরকে পার্সোনালভাবে ইনভাইট করে, কারণ এই প্রোগ্রামটা আমার কাছে খুবই ভালো লাগে। আর প্রতি বছরই আমি চেষ্টা করি এখানে মানে ফল উৎসবে অ্যাটেন্ড করার জন্য। আমার কাছে ছোটো ছোটো বাচ্চাদের মানে এই সব ফলের সাথে পরিচিত করানো দেখে খুবই ভালো লাগে। আর এইটা কিন্তু আসলে আমাদের স্কুলে প্রায় দশ বছর যাবতই হচ্ছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। বাচ্চারা নতুন নতুন মৌসুমি ফলের সাথে পরিচিত হয়, আর তারা বিভিন্ন রকম ফল খায়। এখানে যত রকমের ফল দেখতেছেন সবগুলো ফল কাটা হবে, কেটে সকল বাচ্চাদেরকে নিয়ে স্যার খাবে। তো খুবই ভালো লাগে এরকম প্রোগ্রাম বাচ্চাদেরকে নিয়ে করাটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ, যা শঙ্কর স্যার প্রতি বছরই করে থাকে তার আর্ট একাডেমি থেকে। তো চাহাত সেই ছোটোবেলা থেকেই এইসব প্রোগ্রামে অ্যাটেন্ড করে, আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুবই ভালো লাগে। আর চাহাত এখন বড় হয়ে গেছে, তারপরও তাকে আমি এই ফল উৎসবে নিয়ে গিয়ে নানা রকম ফলের সাথে পরিচিত করি। বাসায় তো আমি মৌসুমি ফল আসলে ওকে প্রত্যেকটা আইটেমের ফল খাওয়াবো আর প্রত্যেকটা ফলের সাথে পরিচয় করবো। কারণ এখন তো অনেক বাচ্চারা আছে অনেক ফলের নামই জানে না, তো সেই অনুযায়ী কিন্তু এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো এখানে অনেক আইটেমের ফল ছিল, তো এই ফলগুলো কাটা হয়েছে আমাদের ফাউন্ডারদের জন্য। তাদেরকে মানে বেছে বেছে কিছু ফল কেটে দেওয়া হয়েছে, সব আইটেমের ফল আসলে দেওয়া হয় না। আর কিছু কিছু গার্জিয়ান তো নিজের গাছের ফল নিয়ে আসছে, যা খেতে খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়। এতে দেখা যায় অনেক গার্জিয়ান বা অনেক বাচ্চারা নতুন ফল মানে গাছের ফল খেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।